তাহলে ওখান থেকে আমি পুকুরে লাফ দিব। হ্যাঁ দিবা।
না না, খবরদার,
তাহলে ওখান থেকে নদীতে লাফ দিব।
কিনারে যেও না বাবা, কিনারে যেও না, কিনারে যেও না, সাইডে আসো। দেখছো আমি কিনারে যাচ্ছি না, আমি দূরে দূরে আছি সবসময়। কিনারে যেও না, কিনারে যেও না,
আবার নামাইছে।
ওখানে যেও না, এদিকে আসো।
এইটা তো কি না,
হ্যাঁ, ওটাই কিনার।
এই যে আমার সেই বন্ধু, ওই যে আমার বন্ধু তোমার।
হুম হুম, দেখছো এখান থেকে কত সুন্দর দেখাচ্ছে সবকিছু, নদীটা কত সুন্দর লাগতেছে, দেখছো?
ছাগলটা যেতে যাচ্ছে না, জোর করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই দেখো এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। ওই দেখো ওই ছাগলটা কিনারে চলে গেছে, ও যদি পড়ে যায় তা তো বুঝতেছি না কেন কিনারে গেল।
কেন?
হুম, ও তো এখন পড়ে যেতে পারে।
কিন্তু তো পড়তেছে না।
হুম,
আরে কিনারে এরকম ইটও নাই।
হ্যাঁ, সেটাই তো ভাবছি আমি, ওখানে কেন গেল?
আরে যেসব জায়গায় ইট নাই।
ওর কি একটুও ভয় লাগছে না?
ও না, ও যখন পড়ে যাবে তখন ওরা মানে ক্যাচ করবে,
না,
নাকি ক্যাচ করতে গেলে ওরাই ক্যাচ ম্যাচ হয়ে যাবে।
জানি না আব্বু।
ওই যে ওখানে একটা সিঁড়ি আছে।
ওই দেখো তিনটা ছোট বাবু, ওরা কি যেন করতেছে। সরো, পায়ে ব্যথা করে আব্বু, পায়ের উপর বসে না। ওই দেখো ওরা কি যেন করতেছে, দেখছো?
যখন নিচে পড়বে না তখন ওই যে cow, the cow is a domestic animal.
hmm, দেখছো এখানে কত মানুষ ঘুরতে আসছে,
ওই যে ওটা হচ্ছে the cow is a domestic animal.
কত মানুষ ঘুরতে আসছে এখানে। তুমি এইদিকে নাও।
এত ভোলা কেন?
হুম,
বুঝতে পারছি না যে চাঁদ আছে না নাই।
আমি তো জানি না।
ওই যে ছাগলটা।